দেখেন আল্লাহর বান্দা 10,000 হয়ে গেল, চার বোন মিলে 10,000 টাকা দিয়েছে, ওদিকে লালু এরশাদের ছেলে 20,000 টাকা দিয়েছে। আমি আপনাদেরকে বলবো বাবা, নাম্বার 2, আর একজন মাত্র 20,000।
ইনশাল্লাহ। আর একজন মাত্র 20,000 টাকা দেখতে চাই ইনশাল্লাহ।
আমি জানি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কেউ যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ বলবো, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলবো না, সে মুসলমান কোনোদিন হতে পারে না। তাই আমি বলবো গো টিকটিকি পাড়াওয়ালারা, নাম্বার 2 একজন দরদিকে বলবো বাবা, মাত্র 20,000 টাকা দিয়ে বলবে হুজুর গো আমার কাছে জান আছে কিন্তু মাল নাই হুজুর, আমি পরে অল্প অল্প করে দিয়ে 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 আমি 20,000 টাকা শোধ করে দেব। এমন কোন দরদি গো আর একজন হবে না
ইনশাল্লাহ। আর একজন মাত্র 20,000 টাকার দাতা নাম্বার 2-এ একটু হাতটা উঁচু করে দিয়ে নামটা এখানে লিখে দিয়ে বলবো,
হুজুর আমার কাছে জান আছে কিন্তু মাল নাই। ও কন্ট্রাক্টর ভাই, ও ব্যবসায়িক জমিদার ভাই, ও আল্লাহওয়ালা দিনওয়ালা ভাই, ও গাড়িওয়ালা বাড়িওয়ালা ভাই, ও পয়সাওয়ালা ভাই, নাম্বার 2 আর একজন দরদিকে বলবো মাত্র 20,000 টাকা
হবে না জি। আর একজন সারা বছরে অল্প অল্প করে দিয়ে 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 20,000 টাকা শোধ করে দেবো ইনশাআল্লাহ।
নাই। যা হোক, আমি আপনাদের কাছে 20,000 টাকা চাইবো না, একবারে কমিয়ে দিলাম বাবা, 20,000 টাকা দিতে হবে না। বলে হুজুর 20,000 টাকা মনে ভারী হয়ে গেল, বহুত ভারী হয়ে গেল গো হুজুর, তাই 20,000 টাকা আমি নিব না, একবারে কমিয়ে দিলাম মাত্র 10,000 10,000 10,000 করে টাকা আমি আপনাদের ভিতরে দেখতে চাই বাবা। ও আল্লাহর বান্দা, দিনের জন্য ইসলামের জন্য আমার বাপজি মায়েরা, মায়েরা জননী, আমার খালারা, ও জননী গো, কে আছো মা? সর্বপ্রথম ইনশাল্লাহ 10,000 টাকা দিয়ে 2 নম্বরে টাকা তুলে দিব জননী।
10। আমি আপনাদের কাছে 20,000।
ও আল্লাহ, কই সে, কই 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 এই আল মালিক কি? আল মালিক শেখ, ডাকনাম সাহেব। কই সে, কোনটা? আল মালিক শেখ, ডাকনাম হলো সাহেব। একবার তোমার চেহারা খান আমি দেখে শোনা, একটু মুসাফা করবো দরদি, একটু এখানে এগিয়ে এসো তাড়াতাড়ি করে দেখে ইনশাল্লাহ। কই সাহেব, কই? না এখানে নাই? একটু মুসাফা করে এখানে এসো। ওই চশমাওয়ালা নাকি? হ্যাঁ হ্যাঁ, ডাকো, একটু মুসাফা করিলি। আল্লাহু আকবার। ও পালিয়েছে নাকি? আল্লাহুম্মা আমিন। আল্লাহ একবার চিলিয়ে বলি না রে দুই। আল্লাহ রবিয়ানা বান্দা সাহেব ছিল, এ 25,000 টাকা সাহেব দেখো গোদা নিল। আরো দোয়া করি আমি তাহার কারণ, আল্লাহ দিও দিও তুমি সুখের জীবন। আমি জানি এটা টিকটিকি পাড়ার মাটি, ও সুবহানাল্লাহ, টিকটিকি পাড়ার মানুষের দিল বড় মন বড়। ওই আসছে নাকি? আসো তাড়াতাড়ি আসো। আল্লাহুম্মা আমিন। 25,000 টাকা দিয়েছো, আর 5,000 টাকা দেবে, 30,000 টাকা দিতে হবে। হ্যাঁ আল্লাহ দিবে, খাস করে দোয়া করবো সবার জন্য, খাস করে আল্লাহ দিয়ে দেবে। আল্লাহ রাস্তায় দিলে কোনোদিন কমে যাবে না। ও টিকটিকি ওয়ালারা, এত বড় মসজিদ আপনারা দিয়ে করেছেন, আপনাদের কমে গেছে আপনারা বলতে পারবেন। এই দেখেন ভাই মাশাআল্লাহ, আর 5,000 টাকা দাও ভাই, 30,000 করে দাও ইনশাআল্লাহ। না তুমি আরো জোরে বলি না রে তুমি। আল্লাহ কি গো, আপনার তকবীরটা হচ্ছে না? আল মালিক শেখ 30,000 টাকা দাতা, বলুন মারহাবা, জোরে বলুন মারহাবা। এই আল মালিক শেখকে ঢাকার মতন প্লেয়ার টিকটিকি পাড়াতে দ্বিতীয় আছে বলে মনে হয় না। কি মনে হয় আপনাদের বলুন? ক্ষমতা আছে না? না আছে বললে হবে সভাপতি সাহেব, আমি জানিনি, ও থাকলেও তুলবে না। আল্লাহ আকবার। আল্লাহ রফিয়ানা বান্দা আল মালিক শেখ ছিল, এ 30,000 টাকা দেখো তোমার বান্দা দিল। আরো দোয়া করে আমি বান্দার কারণ, আল্লাহ দিল বান্দাকে কে সুখের জীবন। মনে ভাই এই
আরো দোয়া করি আমি করি গো রব্বানা, এই আল মালিক শেখে গো তুমি কখনো ভুলো না।
যদি উঠলি 10,000 টাকা ফাইন, যে উঠবে।
আরো দোয়া করি আমি তো জন্য শান্তি সুখ দিও তুমি ধুনু জাখানেতে, সাতার গো পারো তুমি গো পাক বাড়ি, মিজান এনে কি তুমি গো করে দিও ভারী। আল্লাহ ও আল্লাহ, তোমার বান্দা 30,000 টাকা দিয়েছে আল্লাহ, তোমার ঘরের জন্য আল্লাহ তুমি আর সে অপর দিকে তুমি দেখতেছো মাওলা মাবুদ গো, ওর যা যা দেওয়ার প্রয়োজন তুমি তাই দিয়ে দিও। ও আল্লাহ, তোমার ঘরের জন্য তোমার বান্দা 30,000 টাকা দিয়ে দিয়েছে, আল্লাহ তুমি তাকে কবুল করে নাও। আল্লাহ তারা জানে মালে তুমি বরকত দিয়ে দাও। আমি আপনাদের কাছে 30,000 20,000 টাকা করে বলবো না রে বাবা, আমি 10 জন দরদিকে বলবো মাত্র 10,000 করে টাকা, তার মধ্যে একজন 10,000 হয়ে গেছে, চার বোনে বলে দিয়েছে বাবা। আমি আপনাদের কাছে 10,000 10,000 করে 10 জনের কাছে দেখতে চাই। ও আল্লাহর বান্দা, নবীর উম্মতের দল 10,000 করে টাকার দাতা, আমি 10 জন দরদিকে টিকটিকি পাড়ায় দেখতে চাই। তাই সর্বপ্রথম 2 নম্বরে আর একজন দরদি গো মাত্র 10,000।
হাবাব, টিকটিকি পাড়ার মাটিতে 10,000 টাকা দেওয়ার লোক অনেক আছে, আছে না নাই জোরে বলুন? আছে নাই জোরে বলুন?
অনেক আছে বাবা। আজকে আমি আপনাদেরকে বলবো বাপ, আল্লাহর গোলাম নবীর উম্মতের দল, আল্লাহ ওয়ালা দিনওয়ালা নবীর উম্মতেরা, আল্লাহর রাস্তায় দিনের শর্ত ইসলামের শর্তে বাবা আমি আপনাদের কাছে চেয়েছি, আল্লাহর রাস্তায় যত দিব কিয়ামত পর্যন্ত নাকি আল্লাহ দেবে। অনেকের মা বাপ কবরে শুয়ে আছে, অনেকের জননী মা দরদি শুয়ে আছে, ওই মায়ের জন্য বাপ এমন কোন নবীর উম্মত নাই, এমন কোন আল্লাহওয়ালা নাই, এমন কোন দিনওয়ালা হবে না। নাম্বার 2 10,000।
কি গো, টিকটিকি পাড়াওয়ালার লোকের কি অভাব হয়ে গেল নাকি?
হ্যাঁ, অভাব হয়ে গেল। আমি তো জানি অভাব হবে না, এদেশের মানুষ তো দেনেওয়ালা ভালো, এদেশের মানুষের দিল বড় মন বড়।
কত?
নগদ আল্লাহুম্মা আমিন। এই দেখেন কি নাম, নূর আলম মন্ডল। এই দেখেন আল্লাহর বান্দা, আল্লাহ তোমার পেয়ারা বান্দা নূর আলম ছিল। এ 10,000 টাকা নগদ ভাইয়ের নামে দিল। ভাই মারা গেছে নাকি? আরে যোগ্য ভাইয়ের যোগ্য ভাই এখানেতে ছিল, এ ভাইয়ের কথা গো ভাইয়ের মনে হয়ে গেল। এ ভাই বড় দরদের ছিল গো তাহাই আজ আছে কবরেতে, উতানিয়া নিও তুমি আর এক ভাইয়ের দানেতে। এরকম ভাই যদি আর গো হইত, এ ভাইয়ের কথা গো ভাইয়ের মনে পড়ে যেত। একে বা তুমি করি তাকার ভাইয়ের জন্যেতে, এ শান্তি সুখ দিও তুমি দুরু জাহানেতে। আল্লাহ ও আল্লাহ, তোমার বান্দা এই দিকে 2 নম্বর হয়ে গেল। 3 নম্বর আমি আপনাদেরকে বলবো, আল্লাহ নবী আল্লাহর ঘরের জন্য বাবা মসজিদ বড় ভালো জিনিস রে বাপ, আল্লাহর ঘর বড় শান্তির জায়গা। সুবহানাল্লাহ। দেখেন পীযূষ এই গ্রামেরই ছেলে, এখন চলে গেছে গোধন পাড়ায়, আমাদের ওখানে গোধন পাড়ায় থাকে বাবা। এই কদিন আগে তার আব্বা যেন মারা গেল। বাপকে বহু জায়গায় নিয়ে গেছে, কোনো জায়গায় আপনি নিয়ে যায় নাই তা নাই। এত টানার পরও বাপকে বাঁচানো গেল না। আল্লাহ যদি নিয়ে নেয় পৃথিবীর কারো ক্ষমতা হবে না বাঁচাতে পারে। তাই দেখেন তার বাপের নামে 10,000 টাকা না দিল, 5,000 টাকা নগদ, আর 5,000 বাকি। যোগ্য বাপের যোগ্য ছেলে এখানে তো ছিল, বাপের নামেতে 10,000 টাকা দিল। আরো দু কুড়ি টাকার বাপের কারণ, বাপকে কবরে দিও সুখের জীবন। আরো দু কুড়ি আমি করি গরবানা, এ বাপকে তুমি যেন তারে কখনো বলো না। এই যে আসাতে যে নায়াতে করে গেল দা, কবুল করো গো তুমি পাক সুবহান। আর দুব করে আমি টাকার জন্যতে শান্তি সুখ দিও তুমি দুনিয়া বেঁচে
ও মাওলা, তোমার ঘরের জন্য আমি 10,000 10,000 করে চেয়েছিলাম, এই দেখো 3 নম্বর হয়ে গেল। 4 নম্বর আর একজন দরদিকে বলবো, বাবা ও টিকটিকি পাড়ার যুবকেরা, ও তরুণের দলেরা, অনেকের বাপ মা কবরে চলে গেছে, অনেকের মহাব্বতের কলিজার টুকরা ভাই কবরে শুয়ে আছে, সে ভাইয়ের জন্য এমন কোন আল্লাহর বান্দা হবে না 10,000 করে টাকা আমি 10 জন দেখতে চাই। কি আগো কমিটির ছেলেরা, তোরা মা বোনদের কাছে যাও।
একজন বিধবা মেয়ে স্বামীর নামে 15,000 টাকা।
ও রে আল্লাহ, এ টিকটিকি বড়াওয়ালারা, আপনাদের দুবড়ি ঘাসে গলায় দড়ি দিয়ে মারা দরকার। হ্যাঁ, একজন বিধবা জননী, খুব গরিব, অত্যন্ত গরিব মহিলা, তিনি বলছেন আমি 15,000 টাকা দিব। আল্লাহ, একবার চিলিয়ে বলি না রে তুমি, আরো জোরে বলি না রে তুমি। আহা আহা, আল্লাহ রবিয়ানা বান্দে আমি না গো ছিল জননী গো 15,000 টাকা না নিল। এই আরো দোয়া করে আমি তার স্বামীর কারণ, এই আল্লাহ দিল তার স্বামীকে কবরে সুখের জীবন। আরো দোয়া করি আমি করি গরবানা, জননীকে তুমি জানে কখনো ভুলো না। আরো দোয়া করি তার স্বামী খলিলের কারণ, এ স্বামীকে কবরে দিও সুখের জীবন। কিবা দোয়া করি আমি করি গরবানা, সে জননীর দান তুমি কখনো ভুলো না। আচ্ছা কি বলছে দেখেন, আচ্ছা আল্লাহুম্মা আমিন। ও আল্লাহর বান্দা, দিনদার ইমানদার কলমাওয়ালা, এই দেখেন একজন জননী, তিনি 15,000 টাকা দিয়েছে। ও টিকটিকি পাড়ার মুসলমানেরা, ও টিকটিকি পাড়াওয়ালারা, আল্লাহওয়ালারা, আল্লাহ রাস্তায় দিলে কোনোদিন কমে যাবে না, আল্লাহ রাস্তায় দিলে আল্লাহ বাড়িয়ে দেবে। 3 নম্বর 10,000 হয়ে গেল। 4 নম্বরে
4 নম্বর মিরাজুল শেখ,
সুবহানাল্লাহ। মিরাজুল শেখ পিতা ফরজ শেখ 10,000। মেরাজুল শেখ পিতা ফরজ শেখ, তাই তো নাকি? হ্যাঁ, আল্লাহ বাপ আছে না মারা গেছে? আহা, যোগ্য মায়ের যোগ্য ছেলে মিরাজুল গো ছিল, হে মায়ের কথা গো ছেলের মনে হয়ে গেল। আরো তুমি করি আমি করি গরবানা, আল্লাহ তুমি তার মাকে গো কখনো বলো না। সতার পারো তুমি মগ পাক বাড়ি, মিজান এনে কি তুমি গো করে দিও ভারী। আল্লাহ হে দেখেন 4 নম্বর হয়ে গেল। আল্লাহর বান্দা, আমি 5 নম্বরের একজন দরদিকে বলবো, 5 নম্বরে 10,000 টাকা দিয়ে আল্লাহর ঘরের জন্য হাত উঠিয়ে দেব বাবা, ইনশাল্লাহ। আর একটা আল্লাহর বান্দা 5 নম্বরে 10,000 টাকা দিয়ে একটু হাতটা উঁচু করে দিয়ে বলবো, বলে হুজুর আমার কাছে জান আছে কিন্তু আমার নাই, আমি পরে অল্প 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 করে দিয়ে দেব, আমি আস্তে আস্তে দিয়ে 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 শোধ করে দেব। 5 নম্বরে আর একজন দরদি গো 10,000 হবে না? নাই নাম?
বেনামে নাম বলতে লিখে তুললো 10,000।
আল্লাহ নাম বলেনি। বেনামিতে দেখো মৌলা কোথায় বসেছিল, এ 10,000 টাকা বেনামি গো দিয়ে গেল। আরো দেব করি আমি বেনামির কারণ, আল্লাহ দিও বেনামি কি সুখের জীবন। সতার পারো তুমি অগ পাগ বাড়ি, আর মিজানে নাকি তুমি গো করে দিও ভারী। আল্লাহ ও আল্লাহ, তোমার বান্দে দেখেন 5 নম্বর হয়ে গেল, আল্লাহ তুমি কবুল করে নাও।
বেনামে যে 10,000 টাকা দিল, সে ওই 10,000 টাকা দিয়েছে, অথচ আগে 1 কুইন্টাল রডের টাকা দিয়ে দিল।
ও আল্লাহ, বেনামিতে তিনি 10,000 টাকা ওয়াদা করলেন, ওটা তো দেবেনি, তারপরেও কিন্তু 1 কুইন্টাল রডের টাকা নগদ তিনি দিলেন। আল্লাহ তুমি কবুল করে নিও। আল্লাহ জানে মালে বরকত নিয়ে। কত আছে দেখি 1 কুইন্টাল রডের দাম? 2 3 4 5 6 7,000 দিয়ে দিলেন। 10,000 তো দিবেনি, আবার 7,000 টাকা নগদ দিলেন তিনি। বলি না তুমি আল্লাহ রবে
বেনামিতে ছিল, তাহলে 17,000 টাকা তার হয়ে গেল। আর দোয়া করি আমি তাহার জন্যতে।
এ ভাই মাস্টার সাহেব, 10,000 টাকা ওয়াদার 7,000 টাকা আলাদা করে ওর জন্য দিল, তো আর 3,000 টাকা দিলে তো 20,000 টাকা হয়ে যেত। যান আপনি যান, না আমার কাছে নিয়েছেন বেনামে ও নাম করবে না, ও দেখে ফেলবে নাকি? আল্লাহ, তা আপনি লোক করে যান, ওকে বলেন যখন 17,000 দিতে পারছে আর 3,000 টাকা দিতে পারবে না? হ্যাঁ পারবে? এই বলেন, আমি দেখে নিচ্ছি আপনাকে।
আরে আল্লাহ, তোরা বলি না রে তুমি,
আমি জানি বা এটা ঠিক ঠিকই পাড়া, কি পাড়া? হ্যাঁ 13,000 বাকি। কোন দিকে আছেন আপনি? ও বাবা, টুকটুকি নিশা আছেন নাকি? 13,000 বাকি আর 7,000 নগদ।
আল্লাহ রবিয়ারা বান্দা এখানেতে ছিল, এ 20,000 টাকা বান্দা তোমার দানিল। এই জানো তুমি করি আমি বান্দার করো। আল্লাহ দিও বান্দাকে সুখের জীবন। মনে বড় ছিল টাকার ছিল বড় আশা, এ দেখো দিয়ে চালাবে গো চালাবে মসজিদের বাসা। ও আল্লাহর বান্দা,
ওটা তো 20,000 হয়ে গেল, ওটা তো 15,000 হয়ে গেল, ওটা তো 30,000 হয়ে গেছে, কিন্তু 50,000 টাকা তো আবার 4 নম্বরই হয়ে গেল। তাহলে 5 তো বোঝাতে হবে বাবা, কি বোঝাতে হবে না হবে না জোরে বলুন? হ্যাঁ, তাহলে 20,000 দিকে কেটে গেছে, তাহলে তো 10,000 টাকা জমা হয় না, তাহলে 10,000 টাকা 5টা কথার একটা লাগবে বাবা।